আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি ভালো আছেন। তো চলুন আমরা আমাদের খামারে যাব, মুরগির খেতে টিতে দিব। তো মুরগি কিভাবে কি আমরা ই করি, তো আজকে সেগুলো দেখাবো। তো এই যে আমরা চলে এসেছি আমাদের খামারে। তো এবার আমরা মুরগি ঘরের ভিতরে যাব। তো এখানে আমাদের মুরগি ঘরের ভেতরে যাওয়ার জন্য স্যান্ডেল দেওয়া রয়েছে। তো আমি চলে আসলাম আমার মুরগি ঘরের ভিতরে। মুরগি ঘরের ভিতরে আসার পরে মুরগির কি কি করতে হবে আর দেখেন, এই যে কিন্তু পানি শেষ, তো আমি পানিগুলো দিব। আর দেখুন খাবারও কিন্তু নাই, খাবারও দিতে হবে। তো আমাদের বড় মুরগিগুলো কি করছে সেটাও দেখবো। আগে আমরা ছোট মুরগিদের পানির ব্যবস্থা করে দিই। তো এদিকে দেখেন, এই যে মশারির ভিতরে একটা মুরগি যে এদিক দিয়ে লাফ মেরে চলে আসছে হয়তো, তোর ভিতরে দিয়ে দিলাম। এই যে আমাদের সমস্ত মুরগিগুলো। আমি পানিগুলো আগে চেঞ্জ করে দিব, খেতে তো দিবই, কিন্তু পানিগুলো আগে চেঞ্জ করে দিব, কারণ পানি চেঞ্জ করা হয়নি এখনো পর্যন্ত। সো আমাদের এই যে ওখানে আরো একটা আছে, তো ওইটা আমরা চেঞ্জ করবো পরে। এই যে।